অবসরজনিত বিদায় ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন। শনিবার এক বর্ণাঢ্য আয়োজনে খঞ্জনমারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেবের অবসরজনিত বিদায় ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান। দীর্ঘ কর্মজীবনে সফল ও গৌরবময় যাত্রার আনুষ্ঠানিক সমাপ্তিতে এই বিদায় আয়োজনটি পরিণত হয় এক আবেগঘন পরিবেশে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৌমারী উপজেলা শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ মইনুল হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথিবৃন্দ, বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, অভিভাবক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অতিথিবৃন্দ কৃতজ্ঞ চিত্তে স্মরণ করেন জনাব জাহাঙ্গীর আলম সাহেবের অবদানকে, যিনি একজন আদর্শ শিক্ষকের পাশাপাশি একজন মহান মানুষ হিসেবেও নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। বক্তারা বলেন, তার সুশিক্ষা ও অনুপ্রেরণায় আজ অনেক শিক্ষার্থী দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত এবং অনেকেই তাদের কেরিয়ারে সফলতার সাথে এগিয়ে চলছে। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের সম্মাননা প্রদান করা হয় এবং জনাব জাহাঙ্গীর আলম সাহেবকে উপহার, ক্রেস্ট ও ফুলেল শুভেচ্ছার মাধ্যমে বিদায় জানানো হয়। বিভিন্ন বক্তৃতায় তার অবদানের কথা স্মরণ করে বলা হয়, তার অবদান বৌমারী থানার শিক্ষা অঙ্গনে চিরস্মরণীয় হয়ে থাকবে। ছবিগুলোতে দেখা যায় ক্রেস্ট প্রদান, মাল্যদানের দৃশ্য এবং শিক্ষক অতিথিদের উপস্থিতিতে এক প্রাণবন্ত স্মরণীয় মুহূর্ত সৃষ্টি হয়েছে। এ আয়োজন শুধু একটি বিদায়ী অনুষ্ঠান নয়, বরং একজন আলোকিত মানুষের প্রতি সম্মান ও ভালোবাসার প্রকাশ।